ফ্যাব্রিকটা ধুপিয়ানের মধ্যে সম্পূর্ণ এখানে এমবোস করা, তাই না? প্রাইস থাকবে 450, 12 হাত ভাইয়া।
জি, 450 টাকা।
ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ থাকবে। প্রাইস থাকবে 1 টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা। প্রাইস থাকবে সেম, মাত্র দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
400 দেখে দেখে নিতে পারবেন।
এই সুযোগটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্ডা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কালো এবং লাল কালার কন্ট্রাস্ট।
কিন্তু ফারজান একটা কালার লাল কালার খুব সুন্দর।
প্রাইস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে আপনাদের জন্য একদম স্পেশাল ডিসকাউন্ট অফারে কিছু বুটিক্সের, তারপর হচ্ছে ধুপিয়ান সিল্কের ভিতরে শাড়ি কালেকশন নিয়ে। ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, এগুলো একদম মার্কেট সেরা একটা প্রাইজে পাবেন আপনারা ফারজান শাড়িজে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা হোলসেল প্রাইস, এবং হচ্ছে আপনার এক পিসও হোলসেল প্রাইজে কিন্তু পাচ্ছেন।
50 টাকা। জি
ওয়াও স্যার, দেখতে পাচ্ছেন কি সুন্দর, এটা কিন্তু ধুপিয়ান কটন, একদম বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিকটা ধুপিয়ানের মধ্যে সম্পূর্ণ এখানে এমবোস করা, তাই না?
জি জি, এমবস করা।
আর এটার ভিতর কালার আছে প্রায় দুইটা, চারটা কালার, আচ্ছা তিন চারটা।
3-4টা কালার আছে।
এটার প্রাইস থাকবে 450, 12 হাত ভাইয়া।
450 টাকা। পাকা 12 হাত।
ওকে, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা ব্লু কালার, ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ থাকবে। প্রাইস থাকবে 450 করে, পাকা 12 হাত।
450 টাকা।
এগুলো কালার কস গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি।
আচ্ছা, রং কস গ্যারান্টি আছে। প্রাইস থাকবে 450।
জি
আপনারা এক পিসও পাইকারি দামে পাবেন, প্লাস হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
জি,
এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, কি সুন্দর কালারটা, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম 450।
সেম
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, দেখেন কি চমৎকার একটা ডিজাইন, প্রাইস থাকবে 450 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
450 টাকা।
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, এটা সম্পূর্ণ বুটিক্সের ভিতরে, দেখেন কি চমৎকার এটা কালেকশন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450।
450 টাকা।
সবগুলো 12 হাত, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন।
এই সুযোগটা কিন্তু ফারজান শাড়িজ বরাবর দিচ্ছে আপনাদেরকে, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঠিক আছে?
জি, আর ফুল ক্যাশ অন ডেলিভারি।
এটা রংধনু ডিজাইনটা, এটাও অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। এটা একটা ডিজাইন, এগুলো সব ধুপিয়ান কটন, তাই না?
দুপিয়ান কটন, হ্যাঁ, এগুলো আপনার অফারে চলতেছে বুঝছেন।
সবগুলো ধুপিয়ান কটন।
এগুলো দাম ছিল আগে 650 টাকা হোলসেলে।
ওয়াও, এই শাড়ির কালারটা যে এত সুন্দর, জাস্ট চোখে লাগার মতো কালার কিন্তু। এটা একটা design, black and magenta contrast দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে জামদানির ভিতরে, তাই না? প্রাইস থাকবে সেম 450 টাকা।
জি, জামদানি সেম দাম।
মানে এখানে কিন্তু 800-1000 টাকার শাড়িও আপনাদেরকে অফারে দিচ্ছে আজকে, একদম লুটপাট একটা অফার চলতেছে, এই জন্য দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 800 টাকা আছে, অফার দিচ্ছে।
আপনারা যারা নিতে চান এটা ইয়ার এন্ডিং সেলের জন্য নিয়ে নিতে পারেন।
জি, নিয়ে নিতে পারেন 50 টাকা।
প্রাইস থাকবে 450। এই শাড়িটা কিন্তু আপনারা চাইলে 16ই ডিসেম্বরেও পরতে পারবেন, ঠিক আছে?
জি,
এটা একটা কালার, কালো এবং লাল কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম।
লাল কালার মধ্যে খুব সুন্দর,
সবগুলো 12 হাত, পাকা 12 হাত।
পাকা 12 হাত,
ওকে, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন কি চমৎকার ডিজাইনগুলো, 450 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
450 টাকা।
এই সেম শাড়িগুলোই কিন্তু আপনারা অনেক বেশি টাকা দিয়ে কিনেছেন, আমি জানি, কারণ আমি নিজেও ভিডিও করেছি অনেক বেশি রেঞ্জে, বাট এখন অফার চলতেছে, তো এখন যাদের দরকার নিয়ে নেবেন।
জি জি, 450।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।